ইউরোপের শীর্ষ 5 লিগের ভেতরে স্পেন, জার্মানি, ইতালি, ফ্রান্স চারটার লিগ ডিসাইড হয়ে গেছে। বাংলাদেশের কি অবস্থা? বাংলাদেশের লিগও প্রায় ডিসাইড হয়ে যেতে চলেছে, কারণ bashundhara kings আবাহনী লিমিটেডকে হারিয়ে দিয়েছে 2-1 গোলে এবং 2-1 গোলে হারানো ম্যাচটায় সম্ভবত আমরা বাংলাদেশের এবারের প্রিমিয়ার লিগের মৌসুম অন্যতম সেরা ম্যাচ দেখলাম।
ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুটা দু রকমের হয়েছে। ফার্স্ট হাফ যেখানে বসুন্ধরা কিংসের ক্লিয়ার ডমিনেশন ছিল, সেকেন্ড হাফের শুরুতে যখন আবাহনী লিমিটেড সেই গোলটা করলো কর্নেলিয়াস স্টুয়ার্ট, এরপরও তারা যেভাবে গোলের সুযোগ সৃষ্টি করেছে, ইনফ্যাক্ট লাস্টে হৃদয়ের ওই শটটা যেটা পোস্টে লাগলো, সবকিছু মিলে one of the best match হয়েছে। এবং অনেকদিন পর বসুন্ধরা আবাহনীর ম্যাচ কম্পিটিটিভনেসটা আসলে পাওয়া গেছে মাঠে, ওই ফিলটা যে যে কোনো সময় যে কোনো রেজাল্ট হতে পারে।
আনিসুর রহমান জিকো যখন ইনজুরি নিয়ে মাঠ ছাড়লেন, তপু বর্মন ছিলেন না, বেশ কিছু জায়গায় তাদের ঝামেলা ছিল, রবসন তার সেরাটা দিতে পারেন নাই হয়তো ওই ম্যাচে।
রবসন তার বেস্ট ডেতে ছিলেন না।
তারপরে মেহেদী হাসান শ্রাবণ নামলেন, সেকেন্ড হাফে তিনি দুর্দান্ত একটা সেভ করলেন, তখন স্কোর লাইন 2-1 এবং ওখানে ম্যাচটা ঘুরে যেতে পারত।
শ্রাবণের জন্য ওয়াশিংটন বেন্ড্রাওয়ের সেই শটটা সেভ করা এই ম্যাচের মোস্ট টার্নিং পয়েন্ট বসুন্ধরা কিংসের, কারণ ম্যাচটা তখন হয়তো বা অন্যরকম কিছু হতে পারতো এবং bashundhara kings তখন আলটিমেটলি চাপে পড়ে যেত। কারণ আবাহনী লিমিটেডের সাথে খেলা যতই হোক আপনার লিগে বসুন্ধরা কখনো আবাহনীর কাছে হারে নাই, তারপরে এই দুইটা দলের খেলার মধ্যে কিন্তু ওই উত্তেজনাটা থাকে।
এবং তাতে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে সবার ওপরে বসুন্ধরা কিংসের লিড বেড়ে দাঁড়িয়েছে আরও বেশি এবং যা অবস্থা তাতে bashundhara kings আসলে প্রিমিয়ার লিগের শিরোপাটা নিশ্চিত করে ফেলবে মোহামেডানের সঙ্গে ম্যাচটায় পরের সপ্তাহে তারা যদি জিতে যায় তাহলেই।
আমরা যদি দেখি যে bashundhara kings তারা মোহামেডানের কাছে, আপনি যদি হিসেব করেন মোহামেডানের সাথে এখন 9 পয়েন্টের লিডে আছে, ম্যাচ বাকি রয়েছে আর 4 রাউন্ড বাকি রয়েছে।
9 পয়েন্টের লিড, 4টা,
নেক্সট রাউন্ডে যদি bashundhara kings জিতে যায় মোহামেডানের এগেনস্টে, তখন সেটা 12 পয়েন্ট হয়ে যাবে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ realmadrid যেমন 4 ম্যাচ হাতে রেখে জিতে গেছে তাদের 36তম শিরোপা, bashundhara kings তারা 3 ম্যাচ হাতে রেখে তাদের পঞ্চম শিরোপা জিততে পারে।
দুই দলে একটা করে হার নাকি?
দু দলেরই একটা করে হার, এক্স্যাক্টলি। realmadrid একটা ম্যাচ হেরেছে আর bashundhara kings তারা একটা ম্যাচ হেরেছে মোহামেডানের সাথে।
একটু ইন্টারাপ্ট করি।
শিওর?
আমার একজন পরিচিত একজন ছোট ভাই, তিনি খেলা দেখতে গেছেন বসুন্ধরা কিংস অ্যারেনাতে।
ওকে
তার লক্ষ্য ছিল তিনি খেলাটা দেখতে যাবেন। সে মূলত ইউরোপিয়ান ফুটবল দেখে।
ওকে,
মাঠে বসে সে bashundhara kings এবং আবাহনীর খেলা দেখে মুগ্ধ। তার জানা ছিল না যে বাংলাদেশে এই লেভেলের ফুটবল খেলা হয়। সে আমাকে বলছে যে bashundhara kings তো তাদের ডিফেন্স লাইন অনেকখানি ওপরে থাকে এবং দুই টিম হাই প্রেস করে খেলছে।
ওপরে
আমরা সবসময় বলার চেষ্টা করি bashundhara kings এবং আবাহনী লিমিটেডের ম্যাচটা সবাইকে দেখার জন্য সাজেস্ট করি, যারা ইউরোপিয়ান ফুটবল দেখেন আর যাই দেখেন, যে এই ম্যাচটা আপনাকে সেই আমেজটা দেবে।
বাংলাদেশের ফুটবলে
আপনি যদি মাঠে বসে দেখতে পারেন আরো ভালো, কারণ বাংলাদেশের সম্প্রচারের ব্যাপারটা আসলে ঠিক ওই মানের না যে মানে আপনি হয়তো ইউরোপিয়ান ফিল্ডটা পেয়ে যাবেন, কিন্তু আপনি যদি মাঠে বসে খেলা দেখেন আপনি পুরোটা সময় আপনি মুগ্ধই হবেন ফুটবলারদের কাজকর্ম দেখলে, কারণ দুটো দল জিততে এসছে, দুটো দলের ফুটবলারদের মান ভালো, কাছাকাছি মানের দুটো দল যখন মাঠে লড়াই করে সেটা দেখা যায়।
এবং আপনি হচ্ছে গিয়ে ওই যেটা বলছেন যে বাইরে মাঠে বসে খেলা দেখে যে মজা, সেরকম একটা ফিল কিন্তু আপনি কিংস অ্যারেনায় পাবেন।
এবং অনেকে আমাকে কলকাতা থেকেও বলেন অনেক সময় যে বসুন্ধরা আর আবাহনীর এই ম্যাচটা তারা দেখেন, মানে এন্টারটেইনিং হয় তাদের জন্য।
এবং সেটার প্রমাণ কিন্তু গেল দিনেও আসলে মিলেছে, যদিও bashundhara kings তারা প্রথমার্ধে সেই গোলেই ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নিয়েছে।
কিন্তু রিসেন্ট টাইমসে বসুন্ধরার সঙ্গে সবচেয়ে ভালো টক্কর জমাতে পারছে মোহামেডান স্পোর্টিং ক্লাব।
মোহামেডান স্পোর্টিং ক্লাব
সেই মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকলো বহুদিন ধরে, এখনো তারা 2 নম্বরে আছে, কিন্তু শেষে এসে তাল কেটে যাচ্ছে।
মানে আনবিটেন, মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু আনবিটেন, লেভারকুজেন তারা আনবিটেন হয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে।
আনবিটেন এখনো লেভারকুজেন, তারা বেসিক্যালি লেভারকুজেন, হ্যাঁ
ধরেন লেভারকুজেনের ঘটনাটা, তারা বায়ার্ন মিউনিক, মানে বাংলাদেশের বায়ার্ন মিউনিক যদি বলেন bashundhara kings, তাদেরকে হারিয়েছে, হারিয়ে শিরোপাটা জিতেছে। কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব এবার যখন কিংস অ্যারেনায় এসে সেই অসম্ভবকে সম্ভব করলো, এরপরে তারা খেইটা রাখতে পারে নাই জেতার পর আপনি এই রাউন্ডে যেটা হয়েছে, চট্টগ্রাম আবাহনীর কাছে তারা পয়েন্ট হারিয়েছে। চট্টগ্রাম আবাহনীকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে সেকেন্ড লেগটা তারা নতুন রিদমে স্টার্ট করেছে, যখন হচ্ছে নতুন ফরেন প্লেয়াররা এসেছে। তারপরও মোহামেডানের কাছে মানে এটা একটু হতাশা যে অনেকেই বলছে যে meaningful unbeaten run,
what ever, কিন্তু আনবিটেন রান আনবিটেন রানে আনবিটেন আরো ক্লোজ করতে পারতো, কিন্তু bashundhara kings আসলে টানা পঞ্চম শিরোপার দিকে একদমই ছুটছে।
মানে মোহামেডান আপনার আরো ক্লোজ করতে পারতো,
কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শেষের যে অংশটা, সেদিকে যা অবস্থা তাতে খুব একটা স্বস্তিতে থাকার কথা নয় বাকি দলগুলোর। ব্রাদার্স ইউনিয়ন এই সপ্তাহে জয়টা তারা পেয়েছে, 6 পয়েন্ট তাদের, এবং তারা শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে হারিয়ে দিয়েছে। তারা মৌসুমের প্রথম জয় পেয়েছে,
মানে সিজনের সবচেয়ে বড় অঘটন এটা। হ্যাঁ,
সবচেয়ে বড় ঘটনা। এবং এইটাও আরেকটা এন্টারটেইনিং ম্যাচ ছিল। প্রথমে শেখ জামাল ধানমন্ডি ক্লাব 1-0-তে পিছিয়ে পড়লো, ব্রাদার্স ইউনিয়ন গোল করলো 1-0।
পিছিয়ে
এরপরে সেটা হয়ে গেল 2-1। হুট করে 72 আর 75 মিনিটে দুটো গোল দিয়ে শেখ জামাল ধানমন্ডি মনে হলো যে না, ব্রাদার্সের আর কোনো সুযোগ নাই।
শেখ জামাল
সেই জায়গা থেকে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ম্যাচ হেরে বসলো।
এবং ম্যাচ হেরেছে নিজেদের ভুলে, মানে দায়সারা ফুটবল যদি আমরা বলি, মানে এটার কোনো ধরেন আপনি শেখ জামালের মতো টিমের কাছ থেকে ব্রাদার্স যেটা করেছে, অবভিয়াসলি দে আর ডিজার্ভিং, তারা ওই ম্যাচ তারা ডিজার্ভ করেই তারা জিতেছে। এবং পুরো সিজনের জন্য তারা কিন্তু একটা টনিক পেয়ে গেছে, কারণ এই সিজনে রেলিগেটেড কিন্তু দুটা দল হচ্ছে না। এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে গেল শুক্রবার ডিসিশন হয়ে গেছে দুটা দল রেলিগেটেড হওয়ার কথা থাকলেও সেখানে রেলিগেটেড হবে একটা দল। আপনি এখন রেলিগেশন ব্যাটেল জমে গেছে, কারণ এই রাউন্ডে রহমতগঞ্জ তাদেরকে হারিয়ে দিয়েছে পুলিশ।
তার মানে এখন রেলিগেশন ব্যাটেল জমে গেছে।
রহমতগঞ্জের পয়েন্ট 10, ব্রাদার্সের পয়েন্ট 6, তার মানে 4 পয়েন্টের ডিফারেন্স। ইনফ্যাক্ট আপনি যদি হিসেব করেন শেখ রাসেল কেসি তারা একটা স্বস্তির জয় পেয়েছে এই রাউন্ডে, তারা ফর্টিসকে হারিয়ে দিয়েছে। শেখ রাসেলের পয়েন্ট হচ্ছে কি আপনার 14, শেখ জামালের পয়েন্ট 15।
এটাও তো হচ্ছে আপনি যে কোনো কিছুই কিন্তু এখনো হতে পারে। ধরেন ব্রাদার্স হচ্ছে গিয়ে পরের চারটা ম্যাচের মধ্যে 3 পয়েন্ট, 3টা ম্যাচ থেকে তারা জয় নিয়ে আসলো, এদিকে অন্য দলগুলো কোনো জিততে পারলো না, এনিথিং can happen. এবং রহমতগঞ্জের তো বড় ম্যাচগুলো এখনো বাকি, ব্রাদার্সেরও সেম
এক্স্যাক্টলি। এবং এই ব্যাপারগুলো আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগের শেষ দিকে এসে উত্তেজনা ওপরের দিকে না থাকলেও নিচের দিকে আসলে ভালোই আছে।
নিচের দিকে আছে।
আর ব্রাদার্স ইউনিয়ন যে জিতলো তাতে রাহুল আরো একবার গোল করলেন, দারুণ গোল করেছেন একা একা, লিগে তার ষষ্ঠ গোল, রাইট?
এক্স্যাক্টলি।
আর বাংলাদেশের প্রিমিয়ার লিগে বাংলাদেশের লোকাল স্কোরারদের ভেতরে এখন রাকিব রয়েছেন সবার উপরে, 9টা গোল তার।
রাকিব,
ব্রাদার্সের এই জয়টা এই সপ্তাহে সম্ভবত সবচেয়ে বড় খবর এই সিজনের।
এই আমি তো বললাম আপনার মানে প্রিমিয়ার লিগেরই এই সিজনের সবচেয়ে বড় খবর হচ্ছে গিয়ে ব্রাদার্স ইউনিয়ন,
তবে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের পক্ষ থেকে যেমনটা বলা হচ্ছে যে অফসাইড নিয়ে দুটো জায়গায় স্পেশালি রেফারিং নিয়ে তাদের বড় প্রশ্ন আছে।
রাইট?
আমি যখন ম্যাচ কমেন্ট্রি করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে আবদুল্লাহ যেখানে গোল করেছেন সেখানে একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে একটা লোক অনসাইডে আছেন, বহু আগে থেকে অফসাইডের ফ্ল্যাগ উঠিয়ে রাখা। আবু তোরে পরে বল জালে জড়িয়েছিলেন, সেখানে অফসাইডের ফাঁদ। যদি আবু তোরেরটা পরিষ্কারভাবে বলা যাবে না কারণ ক্যামেরার অ্যাঙ্গেল সেখানে ছিল না, খুঁজে পাওয়া যাবে না।
কিন্তু প্রথম গোলটা ক্যামেরা অ্যাঙ্গেল আসলে ক্লিয়ারলি বোঝা গেছে যে
প্রথম গোলটা ক্যামেরা অ্যাঙ্গেল বোঝা গেছে। এই যে ব্যাপারগুলো সেগুলোর দায়ও আসলে আছে,
না, মানে আপনি যত দায় দেন, ধরেন হচ্ছে গিয়ে প্লেয়ারদের ইনজুরি, ফয়সাল আহমেদ ফাহিম, সাজ্জাদ, আজজা, তাদের ইনজুরি, দুটা গোল অফসাইডে বাতিল হওয়া, তারপরও আপনি শেখ জামাল হয়ে আপনি হচ্ছে গিয়ে ব্রাদার্সের কাছে মানে এইভাবে আপনি হাঁটতে পারেন না। এইটা একটা প্রবলেম।
দেখা যাক।
আমরা বলছিলাম না লিগের টেবিলটা নিচের দিকে জমে আছে, এই টেবিল জমানোর পেছনে বড় দায়িত্ব এই দুই, মানে শেখ রাসেল, শেখ জামাল, এই দুটা দলেই তো হচ্ছে গিয়ে সেকেন্ড লেগটা কিন্তু খুব বাজে যাচ্ছে তাদের।
এবং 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 টানা চতুর্থ হার, টানা চতুর্থ হার, একটানা হারের বৃত্তেই ঘুরপাক খাচ্ছে দলটা। দেখা যাক বাংলাদেশ প্রিমিয়ার লিগের বাকি যে রাউন্ডগুলো রয়েছে তাতে কি ঘটে। মাত্র 4টা রাউন্ডই আপনি পেয়ে যাচ্ছেন। আপনার প্রেডিকশন জানতে চাই, লিগের শেষ দিকে আসলে এসে শেখ জামাল ধানমন্ডি ক্লাব বা শেখ রাসেল ক্রীড়া চক্র তাদের উন্নতি আর হবে কিনা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.